এবার বলেন তো, ইউসুফ নবীকে দেখেছেন? কোন কোন চাচা বের এইদিকে ঝুঁকেছে মাথা, ওটা ঝুঁকে চলছে না গো। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি বিশ্ব নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন না, লিল্লাহি তাকবীর। বাদশাহ হারুনকে আমরা কেউ দেখিনি, নাম শুনেছি। একটা গল্প আপনাকে শোনালে এখন চিনতে পারবেন মা কেমন দরকার। তাহলে এ মাদ্রাসায় আপনার ওই মাকে দিয়ে মাদ্রাসারও কাজ হবে, সমাজেরও কাজ হবে, পরিবারেরও কাজ হবে, পৃথিবীর সব জায়গায় সেই মার দরকার আছে। কোন মা? এক্ষুনি প্রমাণ দিচ্ছি। বাদশাহ হারুন রশিদ বলছেন, ও রহিমা, ফাতেমা কি আছো? কই গো ফাতেমার মা? মেয়েগুলোর নাম ধরে ডাকছেন, কোনো একটা প্রয়োজন পড়েছে। আবার প্রয়োজনের জন্য মালিক বসে আছে চেয়ারে, কর্মচারীর বাড়ি সারে সারে লাগা আছে, মেয়ের নাম ধরে ডাকতে পারে কি না? আমার প্রয়োজন পড়েছে। যেমনই নাম ধরে ডাকা, ওই ছোট্ট ছোট্ট ঘর থেকে, ছোট কামরা থেকে গরিবদের মেয়েগুলো তিনটা নাবালিকা মায় খুব স্পিডে দৌড় দিয়েছে। একবার দৌড় দিতে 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 এসে বাদশার কাছে একটা বড় মেয়ে, 10 বছর বয়স হবে, 8 বছর বয়স হবে, সেই মেয়েটা এসে বলছেন, বাদশাহ, আমার মাকে আপনি ডেকেছেন, আমি খবর দিতে আসলাম, আমার মা বাড়িতে নেই, অন্য আপনার কোনো কাজে ব্যস্ত হয়ে আছে, তাই বাদশাহ আপনি বলুন, আমার মার বদলে আমরা কর্মচারীর মহিলা তো, গরিবের মেয়ে, আমি আপনার কাজটা করে দেব। তো বাদশাহ বলছেন, বেটি তুই তো পারবি না, তোকে যে কাজটা বলবো তোর মার দরকার ছিল, তুই সেটা কাজটা পারবি না। এর কথা বলা শেষ হয়নি, দ্বিতীয় নম্বরে আর একজন মেয়ে একবারে দৌড়িয়ে চলে আসছে। আসার পর কি বলছেন জানেন? ও বাদশাহ, আমার মার নাম ধরে আপনি ডেকেছেন, আমার মা বাড়িতে নাই, অন্য কাজে চলে গিয়েছে। এর কথা শেষ না হতে আর একটা মেয়ে দৌড়তে দৌড়তে চলে এসে বলছেন, হুজুর, আমার মার নাম ধরে ডাকলেন, আমার মা তো বাড়িতে নাই, আপনার অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, আমার মা আসলে খবর দিব। আচ্ছা আপনি বলুন তো, আমরা আপনাকে সে হেল্পটা করতে পারি কি না? তো এই ছোট ছোট বাচ্চাদের দেখে বাদশাহ হারুন বলছেন, আরে বেটি, তোর বয়স তো মাত্র 5 বছর, আমি যদি তোকে এখন বালতিতে করে একটা পানি নিয়ে আসতে বলি, তুই কি পারবি? তা তো পারবি না। তো তোদের দরকার ছিল না, তোদের মাদের দরকার ছিল, একটা কাজের প্রয়োজন আছে। এই চিন্তা ভাবনা করে উত্তরটা দিবেন, এমন তো টাইমে সে কোম্পানির প্রোডাক্ট বড় মেয়েটা মুখ খুলে বলছেন, হুজুর আপনি কি টেনশন করছেন নাকি, চিন্তা করছেন নাকি যে এই আমরা তিনজন দৌড়িয়ে আসলাম, এই তিনজনের ভিতরে কাকে কাজটা দিব আর কাকে কাজটা দিব না, এই নিয়ে কি আপনি বিপদে পড়েছেন? বাদশাহ 30 সেকেন্ড চুপ করে থেকে চালাকি করে বলছেন, হ্যাঁ রে বেটি, তোরা তিনজন এসছিস আর আমার একটা মাত্র কাজ, তোকে দিলে ওরা দুজন রাগ করবে, ওদের ভিতরে যাকে দিব তোরা রাগ করবি, তো আমি ঝামেলা যে কি করে মিটাবো আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা আমার কথাগুলো বোঝা যাচ্ছে তো?
বাদশা বলছে, বেটি, আমি তো ওটাই চিন্তা করছি। যখনই এই কথা বলা, বড় মেয়েটা আল্লাহর বান্দি বাদশাহ হারুনকে বলছেন, ও বাদশাহ নামদার, আপনাকে টেনশন করতে হবে না, আপনাকে একটা আমি সুবুঝ কথা বলবো, আপনাকে একটা কোরআনের দলিল দেব, যদি এই দলিলের সাথে আপনি কিছু মিল পেয়ে যান তবে আপনি কাজটা আমাকে দিবেন, ওরা দুইজন থেকে আপনি কাজটা দিতে পারবেন না। বন্ধুরে আমার, যখনই এই কথা মেয়েটা বলা, বাদশাহ হারুন তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলছেন, বেটি, আমার সঙ্গে গল্প করছো তো আবার এমন গরিবের বেটি, আঙ্গুল তুলে তুলে গল্প করছো, শুধু তাই নয়, কোরআনের দলিল দিতে চেয়েছো, তোমার কাছে দলিল কত আছে আমি আজকে শুনবো, তুমি কেমন করে দলিল এত দিতে পারবে তোমাকে আজকে পরীক্ষা করব। মেয়েটাকে চালাকি খাটিয়ে বলছেন, বেটি রে বল, তুই যে প্রথম নম্বরে দৌড়িয়ে এসেছিস, তুই এ কাজের জন্য তোর কি অধিকার আছে, কোন দলিল থেকে প্রমাণ করবি তুই কাজটা পাবে, ওরা দুইজন কাজ করতে পাবে না, একবার তুই বলে দে। তখন ছোট্ট মেয়েটা বলছেন, বাদশা গো, তাহলে আপনি আমাকে দুটো কথার উত্তর দিয়ে দেন। কি উত্তর দিতে হবে বল? তো বলে, হাসরের ময়দানে সকল মানুষকে একবার দাঁড় করা হবে, বাছাই করা হয়ে যাবে, যখন বাছাই শেষ হয়ে যাবে তখন আল্লাহ একদিন পুলসিরাত দাঁড় করবে। এই পুলসিরাত সম্পর্কে আপনার কি কোনো জানা আছে, অভিজ্ঞতা আছে? বাদশা বলছে, হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে যে যত তাড়াতাড়ি পুলসিরাত পার হবে তত তাড়াতাড়ি আল্লাহর জান্নাতের নায়ক নায়িকা হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যখনই এই কথাটা বলা, হে আল্লাহর বান্দা বান্দিরা মনোযোগ দিয়ে শুনে যান, যখনই এই কথাটা বলা, আল্লাহর বান্দা বলছেন, আমি তোমার কাছে শুনতে চেয়েছি, বুঝে নাও, বুঝে নাও, আমার এই কথাটা কাজে লেগে গেছে, আমি কাজটা পেয়ে যাব। মেয়েটা কোরআনের দলিলটা বলে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একবার বলুন তো বাপ, সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম।